Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and অনেক ভালোবাসা। তার সাথে সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকের ওয়েদারটা মানে যারা বাইরে বেরোবে না তাদের জন্য খুব ভালো, বাইরে বেরোবে যারা তাদের জন্য খুবই খারাপ, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো আমি তো ঘরেই থাকবো, আমার জন্য ভালো, বাট একদিকে খারাপ যেহেতু আমার বরমশাই ভাই এরা বাইরে যাবে কাজে, তো বেরোতেই হবে এদেরকে। তো যাই হোক, এখন আটটা বাজে, তো আমি এখন ফ্রেশ হবো। আর আজকের ভিডিওটা আমি এখান থেকে স্টার্ট করছি। প্রায় এক মাস পরে আবার ব্লগ ভিডিও দিচ্ছি, তো কেন কী কী কারণ তো সেটাও তোমাদের বলবো পরে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আরও একবার তোমাদেরকে welcome জানালাম আমি আমার নতুন একটি ভিডিওতে। আসলে অনেক দিন পরে ভিডিওটা আমি দিচ্ছি। অ্যাকচুয়ালি আমার চ্যানেলে ভিডিও অনেক দিন পর পর আসে, তবে এখন সেরকম কী সমস্যার জন্য ভিডিওটা আসছিল না বা ভিডিও দিতে পারছিলাম না সেটা আমি তোমাদেরকে বলবো। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। অনেকদিন পর যেহেতু দিচ্ছি, আজকের ভিডিওটা আমি বেশি বড় করছি না। আর আজকের যা ওয়েদার ছিল, বর্ষা, মানে কী পরিমাণে যে বৃষ্টি হয়েছে সেটা বলার মতো না। সারাদিন মেঘলা ওয়েদার, বর্ষা, তো যার জন্য করে কাজকর্মের চাপ সেরকম খুব একটা ছিল না। যেমন ধরো জামা কাপড় কাচাকুচি তো ছিল, বাট সেটা কাচা কাচতে পারিনি যেহেতু বর্ষার ওয়েদার, বাইরে বৃষ্টি, সেই কারণে আর কি। তো এখন হচ্ছে সোনা ঘুমোচ্ছে, তো ঘুমোতে ঘুমিয়ে থাকতে থাকতে আমি সব কাজগুলো করে আসবো। মানে আমার যেটুকু কাজ বাজ রয়েছে সেটুকু করে আসবো। কারণ কি, ও এখন একটু বড় হয়েছে তো, আগে ছোট ছিল শুয়ে রেখে দিলে হয়তো ঘুম থেকে উঠে গেলে কাঁদতো, বাট এখন ও হচ্ছে খাটের পাশে চলে আসে গড়াতে গড়াতে আমাকে না দেখলে, মানে এরকম দু তিন দিন হয়েছে। তো একার ঘরে থাকাই একটা জ্বালা, বাইরে কোনো কারণে যেতে হতেই পারে, বাট কী করবো এখন এইভাবেই আর কি চলতে হবে। তো সেই কারণে ঘুমিয়ে থাকতে থাকতে আমি যতটা পারি সমস্ত কিছু কমপ্লিট করার, তো এই আর কি। তো এখন ঘুমোচ্ছে, ওকে একটু খাইয়ে দিয়েছিলাম, তো খেয়ে দিয়েও ঘুমোচ্ছে। ততক্ষণে আমি আমার বাইরের যত কাজ বাজ আছে সব সেরে আসবো। তো এই আর কি। আর তো এখন আমি হচ্ছে জল গরম করছি সোনার জন্য আর কি। ওকে যে ফর্মুলা মিল্কটা খাওয়ানো হয়, তো ওটাই আর কি খাওয়ানোর জন্য জল গরম করে রেখে দেওয়া হয়, ফুটিয়ে আর কি রেখে দেওয়া হয় খাওয়ার জল, দুধটা খাওয়ার জল, এমনি খাওয়ার জল, সবটাই আর কি। তো আমার হচ্ছে প্রত্যেক দিনের সবথেকে প্রধান কাজ হচ্ছে এগুলো আর কি, মেয়ের খাওয়া দাওয়া রেডি করা, সকালবেলা উঠে দুধের যে বোতল থাকে সেটা পরিষ্কার করা, মানে এটা হচ্ছে আমার এখন প্রধান কাজ। এগুলো আমার আগে করতে হবে টাইম মতন। তো এই আর কি, সংসারের কাজ তো আছেই।
জল গরম হয়ে গেছে, আমি জলগুলো সব <clears throat> রাখছি বোতল, যেগুলো খাওয়ার জলের বোতলে যেগুলো খায় আর কি সবসময়, সেটা দুধ খাওয়ার যেটা জলটা সেটা ফ্লাস্কে রেখে দিচ্ছি গরম থাকার কারণে। তো তো আমাদের বিপদের উপর বিপদ। কিছুদিন আগে আমার হাজব্যান্ড পড়ে গিয়ে তার পায়ে ছিট ধরেছে, পায়ে প্লাস্টার করা, তাও কোম্পানিতে যাচ্ছে কাজে। আর এই যে মাম্মামের এখানে আমি খাবার তৈরি করব দুপুরে খাবার, সবজি দিয়ে চাল ডাল দিয়ে খিচুড়ি মতো। তো খুব কম পরিমাণে খায়, ওর জন্য কতটা কম পরিমাণে নেব, যতই অল্প নিই না কেন বেশি হয়ে যায়, রোজ ফেলতে হয়। আর যেহেতু ভাই, আমার ভাই ওকে নিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে, তাই মা ভাইয়ের কাছে রোজ সকালে তরকারি পাঠিয়ে দেয়, কারণ মায়ের হাতের রান্না আমি খুব ভালো খাই। এই মাছটা আমি কখনো খাইনি, মা না জানিয়ে পাঠিয়ে দিয়েছে, বাট আজকে খেয়ে বেশ ভালোই লাগলো খেতে। আর শাক ভাজা, শাক ভাজা আমি খুব ভালো লাগে আমার, খুব মানে আমি ভালো খাই আর কি। তো ওই আর কি ভাতটা পাঠিয়ে দিয়েছে, ভাতও তার সাথে দিয়ে দিয়েছে। এরকমটা নয় যে সকালবেলা মানে আমার বাড়িতে রান্না হয় না আমার জন্য ভাত, তো মা এমনি পাঠিয়ে দিয়েছে আর কি মা। তো তো এই দেখো বাইরে খুব বৃষ্টি হচ্ছে ভীষণ, কিছুক্ষণ আগে আরও জোরে বৃষ্টি হয়ে গেছিলো। আমার না বর্ষার ওয়েদারটা খুব ভালো লাগে। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বর্ষার আমেজ নিচ্ছিলাম। মামাম ঘুমোচ্ছে, তো কি করবো, মোটামুটি সব কাজ কমপ্লিট। ও উঠলে ওকে খাওয়াবো দাওয়াবো, ওকে ফ্রেশ করাবো, মানে স্নান দান তো হবে না, একটু মাথায় জল টল দেবো, যেহেতু আজকে খুব বৃষ্টি হচ্ছে।
মামা আমার তাই তাই করো তো একটু,
এই দেখো সোনা আমার উঠে গেছে।
তাই তাই তাই। মামা উঠতে হবে না, বসে শুয়ে শুয়ে করো, তাই তাই করো, তাই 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 করবে না তো? টাটা করো, টাটা টাটা।
তো মাম্মাম উঠে গেছে, ওকে খাইয়ে দাইয়ে একেবারে ফ্রেশ করিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি। তো দুষ্টু করছে। ও এখন অনেক কিছু শিখেছে, টাটা দিতে পারে, নমো করতে পারে, তারপরে হচ্ছে তাই তাই করতে পারে, আবার বাবা, দাদা, মামা অনেক কিছু ডাকতেও পারে। তো এই যে আমার দুপুরের খাবার, সোনা আবার ঘুমিয়ে পড়েছে, তো আমি এখন খেতে বসেছি। এই বাড়িতে রান্না হচ্ছে সোয়াবিন আলুর তরকারি আর ডিম সিদ্ধটা মামামের জন্য, কুসুমটা খেয়েছে আর সাদা। দেখো ও ঘুমোচ্ছিল, আমি একটু ওর পরেই ঘুমোতে গেছি, ও উঠে গেছে, আমাকে আর ঘুমোতে দেয়নি। মানে নিজের ইচ্ছায় এখন আর কিছু করার উপায় নেই, আমার মেয়ের মর্জি মতনই আমাকে চলতে হচ্ছে। ও সময় মতন যা খুশি তাই ও করবে, সেটার সাথে আমাকে সাথ দিতে হবে। তো এই সময় আমি ভয়েস ওভারটা দিচ্ছি এই কারণে, আমি জানি না কথাগুলো শোনা যাচ্ছিলো না, আস্তে আস্তে শোনা যাচ্ছিলো, তাই আর কি ভয়েস ওভার দিচ্ছি এখানটায়। তো আমি সেটাই বলছিলাম যে নিজের ইচ্ছায় কিছু করার উপায় নেই, এখন ও যেটা চাইবে, মানে ও উঠে গেছে, ও আমাকে আর ঘুমোতে দেবে না, আমার চোখে আঙুল দিচ্ছে, মুখে থাবা দিচ্ছে, চুল টানছে, মানে কি আমি আর ঘুমোতে পারবো না। তো ও উঠে গেছে। কি হয়েছে বাবাই?
তো এবার তোমাদেরকে বলি যে সবাই বলে যে যা হয় ভালোর জন্য হয়, তো আমি জানি না কেন সব ভালোগুলো আমার সাথেই হচ্ছে। তো আমি এমনিতেই ভিডিও দিতে পারি না, সময় পাই না বলে বাচ্চাটাকে নিয়ে সামলাতে পারি না। তারপরে মামাম হওয়ার আগে আমার শরীর খারাপ ছিল বলে তখন আমি অনেক দিন প্রায় ব্লগ দিতে পারতাম না। তো একের পর এক প্রবলেম আমার চলেই আসছে। তো এখন হচ্ছে ফোনে খুব ডিস্টার্ব দিচ্ছিল, জানি না কেন ফোনে কোনো ভ্লগ মানে ভিডিও ক্লিপ নিতে পারছিলাম না, ভিডিও করা যাচ্ছিল না। প্রায় অনেক দিন তো এক মাসের মতন হয়ে গেছে আমি কোনো ভ্লগ দিতে পারছিলাম না। মানে কত সুন্দর সুন্দর জিনিস আর কি হয়ে যাচ্ছে, মানে আমার ঘরে আর কি হয়েছে, তো সেই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো কি আর করা যাবে। তারপরে আমার হাজব্যান্ডের পায়ে ছিট ধরলো, পাটা প্লাস্টার করা, অনেক কষ্ট করেও কোম্পানিতে আর কি যাচ্ছে, বুঝতে পারছি ওর খুব কষ্ট হচ্ছে, পায়ে প্লাস্টার নিয়েও যাচ্ছে। তো সব ভালোগুলো যেন আমার সাথেই হচ্ছে, জানি না কেন। তো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে পরের।